নমস্কার, ওম শান্তি। আজকে একটা গল্প শোনাই। হ্যাঁ, আজকে গল্প শোনার দিন। গল্প শুরু করার আগে প্রথমেই অন্য দিনের মতো একই কথা বলবো, গল্পটা শুনুন, ভালো লাগলে বন্ধু বান্ধবকে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখুন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ। আজকে যে গল্পটা শোনানোর সেটা হচ্ছে, একটি ছেলে জলের বোতল স্টেশনে বিক্রি করছিল। তো একটি ট্রেন এসে দাঁড়ায় এবং ট্রেনটায় থেকে এক যাত্রী তাকে ডাকে এবং বলে, ভাই এক বোতল জল দাও তো। তো ট্রেনটা সেই সময় ছাড়বে ছাড়বে এরকম। তো ছেলেটি গিয়ে জলের বোতল লোকটির হাতে দেয় এবং লোকটি তাকে প্রশ্ন করতে থাকে বোতলটি হাতে নিয়ে, এটার কত দাম, কি বৃত্তান্ত। তো ইতিমধ্যে ট্রেনটা ছাড়বে এরকম হওয়ায় ছেলেটি কোনো উত্তর না দিয়েই জলের বোতলটা তার হাত থেকে নেয় এবং হাসতে হাসতে চলে যেতে থাকে। ইতিমধ্যে ট্রেনটিও ছেড়ে দেয়। তো এই সমস্ত ঘটনাটা না এক ভদ্রলোক দাঁড়িয়ে দেখছিলেন। ওনার খুব কৌতূহল হয় যে যেটুকু সময় ছিল তাতে তো জলের বোতলটা ছেলেটা অনায়াসে বিক্রি করে দিতে পারত, ছেলেটা ওরকমভাবে হেসে বোতলটা নিয়ে চলে গেল কেন? তো ছেলেটিকে গিয়ে ওই ভদ্রলোক ধরলেন এবং প্রশ্ন করলেন যে কি ব্যাপার, তুমি এরকমভাবে জলের বোতলটা বিক্রি না করে চলে তো এলেই, আবার হাসছো কেন, কারণ কি? তো ছেলেটি ভদ্রলোককে খুব সুন্দর একটা উত্তর দিয়েছিল যে ওনার আসলেই জল পিপাসা পায়নি। ভদ্রলোক অবাক হলেন এবং বললেন যে জল পিপাসা পায়নি, তুমি কি করে বুঝলে? তখন ছেলেটি হাসতে হাসতে বলল যে যদি ওনার সত্যি সত্যি জল পিপাসা পেত তাহলে উনি জলের বোতলটা নিয়ে আগেই দর দস্তুর বিভিন্ন কথায় না গিয়ে জলের বোতলটা হয় খুলে খেতে শুরু করতেন, খেতে খেতে দাম জিজ্ঞাসা করতেন, বা দাম জিজ্ঞাসা না করেই আগেই জলের বোতলটা নিয়ে খেতে শুরু করতেন। তো সেই এত কিছু সময় আমার নেই দেখে আমি জলের বোতলটা ওনার থেকে নিয়ে চলে আসলাম, কারণ ইতিমধ্যে ট্রেনটা ছেড়ে দিত এবং আসলেই ওর ওনার জলের পিপাসা ছিল না। যদি জলের পিপাসা ওনার আছে বলে আমি বুঝতাম তাহলে দামের পরোয়া না করেই আমি ওনাকে বোতলটা এগিয়ে দিতাম। তো এই গল্পটা শুনে ভদ্রলোকের একটা অন্যরকম অনুভূতি হলো। আমি এবার আপনাদের এই সম্পর্কে একটা কথা বলি যে দেখুন, তাগিদ, জীবনে কোনো কিছুর না তাগিদ থাকাটা খুব প্রয়োজন। এবং এই তাগিদটা এতটাই হয় মানুষের, যখন কেউ তাগিদ অনুভব করে কোনো কিছুর, তা সেই তাগিদটা না আশেপাশের সকলের চোখে পড়ে।
ধরুন কেউ নিজেকে পরিবর্তন করতে চাইছে, কেউ গাড়ি কিনতে চাইছে, কেউ বাড়ি কিনতে চাইছে, কেউ একটা পরীক্ষায় পাশ করতে চাইছে, কেউ একটা লক্ষ্যে, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে চাইছে, তার জন্য অনেক পরিশ্রম করছে। তো কিছুদিনের বাদেই সেই তাগিদটা না আপনার আশেপাশের মানুষদের চোখে পড়ে এবং কিছু সময় পর, প্রথম দিকে অনেক অসহযোগিতা হয়তো অনেক সময় পায় মানুষ, কিন্তু কিছুদিন পর আশপাশের মানুষগুলো না বুঝতে পারে যে এর হান্ড্রেড পার্সেন্ট তাগিদটা রয়েছে এবং তারাও ধীরে ধীরে কোনো না কোনোভাবে রাস্তাটা ক্লিয়ার হতে থাকে এবং তারাও আপনার সহযোগী হয়ে উঠতে থাকে। ঠিক সেভাবেই ঈশ্বরকে পাওয়ার একটা তাগিদ থাকা উচিত। ঈশ্বরকে পাওয়ার যদি তাগিদ অনুভব করতে থাকে না, আপনাকে দেখেই বোঝা যাবে যে আপনি ঈশ্বরকে সত্যি খুঁজছেন। তখন আপনার মধ্যে ঈশ্বরকে পেয়ে কি হবে, ঈশ্বর আছে কি নেই, যুক্তি তর্ক, এই কোনো বিষয় আপনাকে আর ধাক্কা দেবে না, আপনাকে নাড়া দেবে না, আপনার মাথায় আসবে না। শুধুমাত্র একটা কিছু পাওয়ার তাগিদ, সেই সুপ্রিম পাওয়ারকে জানার তাগিদ আপনাকে সেই দিকে এমনভাবে ধাবিত করবে যে আপনার আশপাশের রাস্তাগুলো সহজেই আপনার সামনে সহজ হতে থাকবে এবং আপনার আশেপাশের মানুষগুলো ক্রমশ আপনার সহযোগী হয়ে উঠতে থাকবে। ঠিক যেমন আমরা ধরুন যখন কেউ একটা উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেয়, দেখবেন রাত দিন জেগে সে পড়াশোনা এমনভাবে করতে থাকে যে আশেপাশের মানুষগুলো তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় যে না, এখন ওকে বিরক্ত করিস না, ও পড়ছে, ও সিরিয়াসলি পড়ছে, ওকে কেন বিরক্ত করছিস। বা ধরুন ধরুন কেউ খুব ডেসপারেটলি কোনো ব্যবসায় উন্নতি করতে চাইছে, তখনও তাই দেখবেন তার যে চেষ্টাটা সেটা আর পাশ আশপাশের সকলের চোখে পড়তে থাকে, তারাও চেষ্টা করে। ঠিক যেমন আমরা যখন কৃষ্ণের জন্মের ঘটনা শুনি বা পড়ি, তখন যেমন আমরা শুনেছি বা পড়েছি, জেনেছি যে কৃষ্ণের পিতা কংসের কারাগার থেকে তাকে যেভাবে বের করে এনেছিল বা তার সমস্ত চলার পথটা যেভাবে সহজ হয়ে গিয়েছিল, এই গল্প কথাগুলো, এগুলোর সত্যতা অসত্যতা নিয়ে প্রশ্ন পরে উঠিয়ে আমরা যদি একটু মাইনুটলি ভাবি না, তাহলে এটা অনুভব করতে পারবো যে দেখুন ওনার যে তাগিদ ছিল, নিজের সন্তানকে রক্ষা করার যে তাগিদ অনুভব করেছিলেন উনি, সেই তাগিদই ওনাকে কোথাও ওনার রাস্তাটা পরিষ্কার করে দিতে থাকছিল। এমনকি এই যে যমুনা নদী পার হওয়ার গল্প আমরা শুনি, যে যমুনার রাস্তা এরকম ফাঁক হয়ে গেছিল, নদী সরে গেছিল, শেয়াল তাকে পথ দেখিয়েছিল, বিভিন্ন রকম যে কাহিনী আমরা জানি সকলেই। তো সেই সমস্তটার মধ্যেই একটা গভীর ভাববার বিষয় আছে যে তাগিদটা, যে তাগিদটা তাকে তার রাস্তাটা রাস্তাটা সহজ করে দিয়েছিল এবং সমস্ত প্রতিকূলতাকে ধীরে ধীরে সরিয়ে দিয়েছিল। এই এত উইল পাওয়ার, সাংঘাতিক যে একটা বিশ্বাস যে আমাকে করতে হবে, আমি পারবো, এটা আমরা যে কোনো ক্ষেত্রেই আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা না যখন পরিস্থিতি খারাপ হতে থাকে তখন ভাবতেই থাকি আমার সাথে তো কিছু ভালো হবে না, আমার সাথে তো এরকমই হচ্ছে। ঠিক সেই মুহূর্তে নেগেটিভ না ভেবে যত যত বেশি নেগেটিভ আপনি ভাবছেন ঠিক উল্টোটা করতে শুরু করুন। এ যত যত বেশি পারবেন পজিটিভটা ভাবতে শুরু করুন, পজিটিভ ভাবুন, অন্যকে পজিটিভ ভাবান এবং একটা তাগিদ তৈরি করার চেষ্টা করুন যে আপনার সমস্ত সিচুয়েশনটা আপনার কন্ট্রোলে আসবে এবং তার জন্য আপনি যতটা পরিশ্রম করার দরকার, যতটা তাগিদ নিজের ভেতর থেকে তৈরি করা দরকার সেটা তৈরি করার চেষ্টা করুন। এটাই আপনাকে, হ্যাঁ হয়তো প্রতিকূলতা আসবে, কিন্তু রাস্তাটা হয়তো অনেক সহজ করে দেবে। তাই সেই তাগিদটা জীবনে তৈরি করতে শিখুন। যে কোনো কিছু পাওয়ার, যে কোনো লক্ষ্যে পৌঁছানোর, যে কোনো কিছুর জন্যই একটা আন্তরিক এবং পজিটিভ তাগিদ তৈরি করাটা অত্যন্ত প্রয়োজন। আজ এ পর্যন্তই। ওম শান্তি।